এই বাস্তবে সৎ মানুষগুলোর থেকে অসৎ মানুষগুলো একটু বেশিই সুখী। কিন্তু তারা সুখী রঙিন চোখে, ভিতর থেকে অশান্তির প্রাসাদে বাস করে। তবে একটা কথা কি জানেন, মানুষের জীবনে সুখের থেকে শান্তির বেশি প্রয়োজন। গাছের নিচেও ঘুম আসবে যদি কিনা মনে শান্তি থাকে। সুখ এবং শান্তি দুটোই আলাদা জিনিস। কোনো গরিব ঘরে হয়তো সুখ থাকে না, শান্তি থাকে। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের প্রত্যেককে অল্পতে খুশি থাকা প্রয়োজন। আসলে মানুষ এটা সময় সময় ভুলে যায় যে খারাপ সময়গুলো সর্বদাই একাই কাটাতে হয়। কারণ এই বাস্তবে হাজারো মানুষ আছে যারা অন্যের কষ্ট দেখলে নিজে আনন্দ পায়। কেউ যদি ভালো থাকতে শুরু করে তাহলে এই বাস্তব কেউ তাকে দুঃখী করতে পারবে না। আবার কেউ যদি তার একাকিত্বকে মেনে নিতে পারে তাহলে কেউ তার মন খারাপের কারণ হতে পারবে না। আসলে দুঃখ তো জীবনের একটা অংশ, যদিও আমরা এটা বারবার ভুলে যাই। তাই যখনই সুযোগ পাবেন নিজেকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করুন। আমরা বারবার একটা জিনিস ভুলে যাই যে এই পৃথিবীতে নিজের থেকে অধিক আপন আর কেউ নেই, অধিক কাছের কেউ হয় না। আসলে আমরা একটা জিনিস ভুলেই যাই, যদি কেউ কখনো আমাদেরকে ছোট করতে চায় তার মানে এটা নয় যে আমরা তার থেকে অনেক বেশি এগিয়ে আছি। কারণ যে উপরে থাকে তাকে তো টেনেই নিচে নামায়। তাই যদি কেউ কখনো আপনাকে ছোট করতে চায় তাহলে ভেবে নেবেন আপনি তার থেকে অনেক বেশি উপরে আছেন। একটা মজার বিষয় কি জানেন, এই পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণীর বসবাস, তার মধ্যে শুধু মানুষের রোজগার কত, অথচ কোনো প্রাণী অনাহারে মরে না। আর এই মানুষই একমাত্র প্রাণী যারা কখনো পেট ভরার কথা বলতে পারে না। বিষয়টা খুব অদ্ভুত না? অনেক রাত হয়ে অনেক রাত হয়ে গেল, আর নয়। যদি কথাগুলো ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, পরের অংশ দিব।